হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গত ভিডিওতে আমরা NumPy সম্পর্কে টুকিটাকি কিছু দেখলাম, তো এগুলাকে এখানে আছে, এগুলাকে আমি একদম বাদ করে ফেলি। তো এখন দেখবো হচ্ছে NumPy কিছু রেটস তৈরির, অ্যারেঞ্জ তৈরির মেথড, যেগুলো হচ্ছে বিল্ডিং। ধরেন আমি হচ্ছে এ দিয়ে একটা ভ্যালু রাখলাম, যেখানে এনপি ডট এরে এরে, তো এনপি ডট এরে দিয়ে আমরা এরে তৈরি করি। তো এখন আমরা এরে অটোমেটিকলি যেন ক্রিয়েট হয়ে যায় সেটা হচ্ছে দেখব, যেটা হচ্ছে অ্যারেঞ্জ মেথডের মাধ্যমে। তো অ্যারেঞ্জ মেথডটাকে আমরা কিভাবে ব্যবহার করব, অ্যারেঞ্জ, এই যে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জের মধ্যে আমি শুরু করতে চাই হচ্ছে এক থেকে এবং তৈরি করব হচ্ছে দশ পর্যন্ত, দশ পর্যন্ত জাস্ট তৈরি হইল। তো এখন আমি যদি প্রিন্ট করি, প্রিন্ট এ, যদি এটাকে রান করি, তো আমরা যদি দেখেন এই যে দেখেন একটা অ্যারে কিন্তু তৈরি হইল এক থেকে আমার নয় পর্যন্ত, যেহেতু আমার ইন্ডেক্স দেওয়া ছিল দশ, তো দশের মধ্যেই রাখবে। তো এখন হচ্ছে আরেকটা আরেকটা অ্যারেঞ্জ মেথডের আরেকটা অ্যারেঞ্জ ফাংশনের একটা জিনিস দেখি, হচ্ছে বি ইকুয়াল অ্যারেঞ্জ ইকুয়াল আমার এক থেকে শুরু হবে দশ পর্যন্ত যাবে এবং এটা দুই স্টেপে স্টেপে যাবে। ধরেন একের পরে গেল তিন, তিনের পরে গেল পাঁচ, এরকম দুই করে করে বাড়বে, এক দুই তিন, সরি আমি এখানে প্রিন্ট দিই বি, তো প্রিন্ট বি, তো এই যে এক তিন পাঁচ সাত নয়, তো এটা গেল। এখন আমি এটাকে কিন্তু একশো দিতে পারি, এখানেও একশো দিতে পারি, এখানে আমি পাঁচ করে দিতে পারি। এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনারা যখনই যেটা ব্যবহার করবেন। তো আমাদের নামপাইয়ের নামপাইতে আরেকটা সিম্পল প্রোগ্রাম থাকে যেখানে হচ্ছে জিরো মেথড বলে, তা আমি এটাকে কমেন্ট করে দিই। কমেন্ট হচ্ছে arrange function, range arrange function, arrange ফাংশনের মধ্যে আমরা এটা তৈরি করতে পারি। আর এটা হচ্ছে আমার জিরো ফাংশন। তো জিরো ফাংশনের মধ্যে হচ্ছে আমরা কিভাবে করব একটু দেখে নিন। আমরা এনপি, আমি একটা ব্যবহার করি হচ্ছে C, C equal N P dot zero zero, আমি জিরো ব্যবহার করব, জাস্ট কয়টা সংখ্যা নেব, জিরো দিয়ে একটা লিস্ট তৈরি করব, যেটা হচ্ছে আমি দশটা, আচ্ছা দশটা আমি তৈরি করলাম, ওকে জিরো দিয়ে একটা এনপাই করলাম, আর হচ্ছে ওয়ান দিয়ে আরেকটি মেথড তৈরি করব, যেটা হচ্ছে ডি দিয়ে দিলাম, D equal N P dot one one. এখন যদি আমি এটা দুইটাকে প্রিন্ট করি, বি এবং সি, এই যে আসছে আমার কিন্তু দুইটাই চলে আসছে। জিরো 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 দিয়ে দশটা হচ্ছে, আর হচ্ছে জিরো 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 ওয়ান দিয়ে আমার দশটা হচ্ছে। তো আমি যদি এখন দশটা ওয়ানটাকে আমি এভাবে লিখি ফাইভ কমা ফাইভ, তো আমার কিন্তু অন্যরকম হবে যে আমার শেপ আসবে পাঁচটা। এখানে আরেকটা মেথড সাইন ব্যবহার করতে হবে, ডাবল মেথড অবশ্যই, কারণ আমি একটা প্রোগ্রামের ভিতরে আর একটা কন্ডিশন দিলাম, এটা একটা বিল্ডিং মেথড আর একটা হচ্ছে কন্ডিশন। তো ওকে, তো এখন দেখেন আমাদের ওয়ানের একটা বিশাল বড় লিস্ট তৈরি হলো, যেটা হচ্ছে আমার পাঁচটা লাইনের, এক দুই তিন চার পাঁচ। তো এখানে মানে কি আমি পাঁচ কমা পাঁচ দিলাম, তো এটার মানে হচ্ছে আমার পাঁচটা রো তৈরি করবে এবং পাঁচটা কলাম তৈরি করবে। এখানে যদি আমি জিরোর মধ্যে যদি দিতাম সেমভাবে আমার আরেকটা দিব, দেওয়ার পরে আমি যদি একটা থ্রি কমা থ্রি দেই, তো জিরো কিন্তু আমার থ্রি কমা থ্রি চলে আসবে, মানে তিনটা রো এবং তিনটা কলামে কিন্তু আমার জিরো চলে আসছে। এই পর্যন্ত থাকুক, আশা করি আপনারা মোটামুটি ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর কিছু উদাহরণ দেখবেন এবং কিভাবে ইজিলি আমরা শিখতে পারি নামপাইটা সেটাও আমরা দেখব। তো এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।